আমি মন বান্ধিলাম, মন বান্ধিলাম বন্ধু আর শোনে রে, বন্ধু আর শোনে।
আমার দেহ তোরি
হৃদ মানে না, যাই শুধু ও জানে রে, যাই শুধু ও জানে। এখন আমি কি যে করি, নিজের ভেতর নিজেই মরি। এখন আমি কি যে করি, নিজের ভেতর নিজেই মরি। তার না দেখিলে আমার পরাণ রয় না পরাণে, পরাণ রয় না পরাণে। আমি মন বান্ধিলাম, মন বান্ধিলাম বন্ধু আর শোনে রে, বন্ধু আর শোনে। আমার দেহ তোরি হৃদ মানে না, যাই শুধু ও জানে রে, যাই শুধু ও জানে। ও এই জনমে শুধু নয়, পর জনমেও তারে চাই। সে যদি না হয় রে আমার বেঁচে থাকার অর্থ নাই। ও এই জনমে শুধু নয়, পর জনমেও তারে চাই। সে যদি না হয় রে আমার বেঁচে থাকার অর্থ নাই। একটু চোখের আড়াল হলে ব্যথার আগুন বুকে জ্বলে, একটু চোখের আড়াল হলে ব্যথার আগুন বুকে জ্বলে। তার না দেখিলে আমার পরাণ রয় না পরাণে, পরাণ রয় না পরাণে। আমি মন বান্ধিলাম, মন বান্ধিলাম বন্ধু আর শোনে রে, বন্ধু আর শোনে। আমার দেহ তোরি হৃদ মানে না, যাই শুধু ও জানে রে, যাই শুধু ও জানে।
আমি মন বান্ধিলাম,
মন বান্ধিলাম বন্ধু আর শোনে রে, বন্ধু আর শোনে।
আমার দেহ তোরে
হৃদ মানে না, যাই শুধু ও জানে রে, যাই শুধু ও জানে।